জেলা সভাপতির নির্দেশ উপেক্ষা, জেলার অন্যতম শক্তিশালী সংগঠকের নেতৃত্বে যোগদান কর্মসূচি, দলকে শক্তিশালী করতেই এই উদ্যোগ। সোজাসাপটা জবাব কৃষ্ণ দাসের। তৃণমূলের অন্দরেই অস্বস্তি। গত 8ই আগস্ট জেলা তৃণমূল কংগ্রেসের লেটার হেডে একটি দলীয় নির্দেশিকা সোশ্যাল মিডিয়া সহ তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে ছড়িয়ে পড়ে, যে নির্দেশিকায় কোনো সই না থাকলেও জেলা সভাপতি মহুয়া গোপ এবং চেয়ারম্যান খগেশ্বর রায়ের নাম টাইপ করা ছিল। সেই নির্দেশিকায় পরিষ্কার করে নির্দেশ দেওয়া হয়েছিল, দলের পরবর্তী নির্দেশ ব্যতিরেকে জলপাইগুড়ি তৃণমূল কংগ্রেস দলের কোনো পদাধিকারী কোনো জয়েনিং প্রোগ্রাম যেমন আয়োজন করতে পারবে না, এর পাশাপাশি এই বিষয়ে সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়াতে কোনো প্রতিক্রিয়া দিতে পারবে না। তবে কি কার্যত দলীয় নির্দেশকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে মঙ্গলবার বিকেলে জলপাইগুড়ি তৃণমূল কংগ্রেস দলের এসসি এসটি ওবিসি সেলের জেলা সভাপতি কৃষ্ণ দাসের নেতৃত্বে বানারহাট জেলার অন্তর্গত শালবাড়ি 1 নং গ্রাম পঞ্চায়েত এলাকায় 30টি পরিবার তৃণমূল কংগ্রেস দলে যোগদান করে। সবার হাতে দলীয় পতাকা তুলে দেন খোদ তৃণমূল কংগ্রেস দলের জেলার দ্বিতীয় শক্তিশালী সংগঠক তথা দলের এসসি এসটি ওবিসি সেলের জেলা সভাপতি কৃষ্ণ দাস। যদিও এ নিয়ে ইতিমধ্যেই শাসক দলের অন্দরেই অস্বস্তি দেখা দিয়েছে। ঘটনা প্রসঙ্গে তৃণমূল কংগ্রেস দলের জলপাইগুড়ি জেলার অন্যতম সাধারণ সম্পাদক অরূপ দে বলেন, বিষয়টি খুবই গম্ভীর। দলীয় জেলা সভাপতির নির্দেশ আমাদের সবারই মেনে চলা উচিত। তবে যিনি এই নির্দেশ অমান্য করে জয়েনিং কর্মসূচি করলেন, তিনিও দলের একজন নেতৃত্ব। এসসি এসটি ওবিসি সেলের জেলা সভাপতি তিনি। তবে এই ধরনের ঘটনার কারণে আমাদের মতো নিচুতলার কর্মীদের সমস্যা হচ্ছে। রাজ্যের নেতৃত্বের বিষয়টি দেখা উচিত। যদিও যাকে নিয়ে শাসক দলের অন্দরেই এত অস্বস্তি, সেই কৃষ্ণদাসকে দলীয় জেলা সভাপতির জারি করা জয়েনিং বিষয়ক নির্দেশিকার ব্যাখ্যা করে বলেন, জয়েনিং হচ্ছে দলকে শক্তিশালী করার একটি অন্যতম হাতিয়ার। এর মধ্যে দিয়েই আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জির আদর্শ এবং রাজ্য সরকারের বিভিন্ন সামাজিক প্রকল্প মানুষের সামনে তুলে ধরতে পারবো। আসলে দলের অনেকে এটা ভাবছে, আমার হাত দিয়ে জয়েনিং হলে আমি কৃষ্ণদাস অনেক বড় হয়ে যাব। তাদের এটা ভুল ধারণা। আমি না, তৃণমূল দল বড় হবে, শক্তিশালী হবে।
জেলার যে সভাপতি আছে, স্বাভাবিক কারণে তিনি যদি কোনো নির্দেশ দিয়ে থাকে, এই নির্দেশ সবাইকে মানা উচিত। এবং যে এই জয়নিংয়ের সঙ্গে যুক্ত আছে, সে হচ্ছে আমাদের হচ্ছে জলপাইগুড়ি জেলার এসসি এসটি সেলের জেলা সভাপতি। অবশ্যই সেই বিষয়টা ওনারা দুজন মিলে এই বিষয়টা দেখে নিয়ে এগুলো সঠিক হচ্ছে কি না, ব্যাপারটা তাদের দেখা উচিত। তাদের এই কর্মকাণ্ডের জন্য আমাদের নিচে যারা আমরা দলটার সঙ্গে যুক্ত আছি, আমাদের এই বিষয়টা খুব ভালো চোখে এই বিষয়টা আমরা কিন্তু দেখছি না। এই বিষয়টা অবশ্যই রাজ্য হস্তক্ষেপ করা উচিত। রাজ্য সঠিক একটা পথ বেছে দিক, যে বাস্তব এই সময় আমাদের জেলা সভাপতি যে কথাটা বলছে সেটা রাজ্যের নির্দেশ না কিসের নির্দেশ, সেই জিনিসটা দেখে নিয়ে, আর যারা জয়েনিং, যে জয়েনিং করাচ্ছে তার জয়েনিংটা এই সময় জেলা সভাপতির কথাকে মানে গুরুত্ব না দিয়ে যদি এই কাজটা করা, এটা সঠিক হচ্ছে কিনা এই বিষয়টা রাজ্য নেতৃত্ব দেখা উচিত এমার্জেন্সি।
আরও আমরা আশা করছি যে আমাদের বানারহাট যে ব্লক আছে, এই ব্লকে আরও আমরা বেশি করে জয়েন করতে পারব।
দাদা, এখানেই একটা প্রশ্ন থাকছে যে যেভাবে তৃণমূল কংগ্রেসের আপনার হাত ধরে যেভাবে জয়েনিং চলছে, অন্যভাবে মহুয়া গোপ তিনি কিন্তু নির্দেশিকা জারি করেছেন যে কোনোভাবে কোথাও কোনো জয়েনিং করানো যাবে না, তো সেই প্রসঙ্গে আপনি কি বলবেন?
ঘটনা হচ্ছে যে দলের জয়েনিংটা হচ্ছে একটা বড় হাতিয়ার এবং রণকৌশল। কারণ হচ্ছে অনেক লোক হয়তো কারো উপর ক্ষোভ, বিক্ষোভ, রাগ বা ভুল বুঝে সেই লোকগুলা আমাদের থেকে দূরে আছে, আমাদের বিপক্ষে ভোট দিচ্ছে। আমরা যদি জয়েনিং করে, জয়েনিং প্রথমত করলে একটা সম্পর্ক তৈরি হয়, সেই সম্পর্কের ফলে আমরা কি করতে পারি, তখন কিন্তু আমরা দিদির সব আদর্শের কথা, দিদির সব পরিকল্পনার কথা আমরা বলতে পারি। এবং যেসব জিনিস ওরা পায়, অনেক পরিবার আছে ওরা আদৌ জানে না যে সেটা হচ্ছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় দেয়, এটা জানে না। যার জন্য এই জয়েনিং যে বিষয়টা আমাদের জেলা সভাপতি যে ব্যাপারে বন্ধ করছিলেন, এটা একটা লং টাইমের জন্য নয়, কিন্তু আমি মনে করি যে এটা এই রণকৌশল।